যুব সমাজকে মাঠমুখী করতে অভিনব উদ্যোগ ভেটারেন্স কাপ ক্রিকেট প্রতিযোগিতা মালদার মানিকচকে। মানিকচক শিক্ষানিকেতন ফুটবল ময়দানে আয়োজিত এই খেলা। ভেটারেন্স একাদশ বনাম ভেটারেন্স ফাইটারের জোর লড়াই। মানিকচকের প্রাক্তন ক্রীড়াপ্রেমীদের উদ্যোগে আয়োজিত এই খেলা। মূলত প্রাক্তন খেলাপ্রেমীরা খেলায় অংশগ্রহণ করেন। এখানে উপস্থিত ছিলেন গৌরচন্দ্র মণ্ডল, চন্দন পোদ্দার ওরফে ছোটন, জামাল খান সহ আরও অনেকে। এই খেলা দেখতে মাঠের পাশে ভিড় দেখা যায়।
দারুণ fielding. Manikchak Bright Computer Veterans Cup 2025। অনেক অনেক ধন্যবাদ মানিকচক ব্রাইট
স্পোর্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 5 বছর পূর্তি হচ্ছে। এটা আমাদের প্রাক্তন খেলোয়াড়দের মধ্যে ফ্যান ডিমান্ড, অর্থাৎ প্রত্যেকের জন্য একটা আগ্রহ, উৎসাহ জাগবে, পাশাপাশি আনন্দের উৎসবে বনভোজন উৎসব একসঙ্গে, মানে সবাই মিলে পরিবার সহ আমাদের যে ভেটারেন্স স্পোর্টস অ্যাসোসিয়েশন কতজন প্রেসিডেন্ট, সেক্রেটারি থেকে সদস্যরা আছে, প্রত্যেকটা পরিবারের সবাই মিলে বনভোজন, পাশাপাশি খেলার মুড, কারণ সবাই জানে যে খেলাধুলা চালিয়ে গেলে মানুষকে উৎসাহ, আগ্রহ জাগানো। আর 2025-এর শুভারম্ভে সবাইকে ভালো বার্তা দেওয়া, এগিয়ে যাক সম্প্রীতির বার্তা। পাশাপাশি আমাদের খেলা ধরে রাখতে হবে, পড়াশোনা ধরে রাখতে হবে। খেলাধুলা পড়াশোনা ছাড়া গোটা ইয়ং বাহিনী যে ভারতবর্ষ উন্নয়ন করবে, গোটা বিশ্বে একটা নামের জায়গা করবে, সেই বার্তাগুলো দেওয়া নতুন বছরে প্রত্যেকটা। তাদেরকে ধরে রাখতে পেরেছে যে তারা আগে ভালো খেলতো, এখনও সেটা ধরে রাখছে, তাদেরকে জাগিয়ে তোলা এক কথায়। আর এটা দিয়ে ইয়ং অর্থাৎ যারা যুবকরা আছে তারা উদ্বুদ্ধ হবে, তাদের খেলাটাকে তুলে ধরতে পারবে। যারা এরা পারছে তো আমরা কেন পারবো না? নতুন বছরে সেই বার্তা দেওয়া, পাশাপাশি সকলকে উৎসাহ আগ্রহ জোগানো খেলোয়াড়দের। আর এটা একটা বনভোজন হয়ে যাওয়া, সবাইকে নিয়ে সম্প্রীতির বার্তা।
তুমি যদি বলতে পারো,
দুটো দলই প্রতি বছর হয়। ভেটারেন্স স্টার্স 11 আছে আর ফাইটার্স আছে একটা, দুটো ভাগে ভাগ করা যায়। আইপিএল এর ধাঁচে ডাক হয় এইখানে, তারপরে তাদেরকে নিয়েই খেলা হয়। একদিনের খেলা, একদিনে।
ব্যাট হাতে।